الرجيم. بسم الله الرحمن الرحيم. فتعلمون من هو في ضلال مبين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عبادي ليس لك عليهم سلطان وكفى بربك وكيلا. إن عبادي ليس لك عليهم سلطان وكفى بي وكيلا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فستعلمون من هو في ضلال مبين. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون. صدق الله العلي العظيم. আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন তাদের সকলের প্রতি আমার সালাম এবং অভিনন্দন।
প্রিয় ভাই ও দোস্ত যারা দেখছেন, আজকে আপনাদের সামনে উপস্থাপন করব সেই নকশাটি যে প্রথম পর্বে দেখিয়েছিলাম, তার আজমিয়াত কিভাবে বের হয়েছে এবং কিভাবে বের করেছি, নকশাটি সম্পূর্ণ করেছি। একটু ধৈর্য সহকারে দশ থেকে পনেরো মিনিট সময় দিবেন, দেখাবো ইনশাল্লাহ। তার আগে কমেন্ট করেছেন এমডি নয়ন ভাই, আসসালামু আলাইকুম উস্তাদ, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আল্লাহ রহমতে এক প্রকার ভালো আছি ভাই। তো আজকে দেখতেছেন আজমিয়াত বের করার জন্য যে নকশাটি প্রথম আমি দেখিয়েছিলাম, এই নকশাটি। তো এই নকশাটিতে আজমিয়াত বের করার জন্য আপনাকে আটটি সংখ্যা বের করতে হবে। একটি মুক্তা, একটি মাগলাক, একটি আদল, একটি ওয়াফত, একটি মাসাহত, একটি জাবতা, একটি গায়াত, একটি আসল সংখ্যা। বহু হিসাব নিকাশ করতে হয়েছে, দেখুন অনেক হিসাব নিকাশ। এই দেখুন আটটি সংখ্যা এখানে বের হয়েছে। এই আটটি সংখ্যা থেকে আপনার রুহানি মোয়াক্কেল, শিফলি মোয়াক্কেল, জিন এবং খাদেম বের করতে হবে। বের করে এই নকশার নিচে লিখতে হবে অথবা নকশাটার উপর অপর পৃষ্ঠে লিখতে হবে। তাহলে সেই নকশাটি পরিপূর্ণভাবে লেখা হয়েছে বলে ইলমুল আদাদের নিয়ম অনুযায়ী ধরে নেওয়া হবে। যদি এরকম আজমিয়ত লেখা না থাকে, শুধুমাত্র নকশা থাকে, তাহা তাহাকে ন্যাংটা নকশা বলে, ল্যাংটা নকশা, ল্যাংটা নকশা বলে। বই পুস্তকে যেগুলো দেখেন ওগুলো ল্যাংটা নকশা, ওগুলোতে কাজ হতেও পারে নাও হতে পারে, তবে না হওয়ার সম্ভাবনা বেশি। তাই যারা নকশা দিয়ে কাজ করেন ইলমুল আদাদ ব্যবহার করুন, ইলমুল আদাদের জ্ঞান শিখুন, বিদ্যা শিখুন, আপনারা করতে পারবেন। তো প্রথমে আসি, দেখুন এই যে একটি সংখ্যার জন্য আমাকে কিভাবে হিসাব করতে হয়েছে। দেখুন এই যে একটি সংখ্যার জন্য দেখুন জিন, মোয়াক্কেল, খাদেম কিভাবে বের হয়েছে। এই যে এখানে দেখেন, এই রুহানি মোয়াক্কেল, শিফলি মোয়াক্কেল, খাদেম এবং জিন, যেটাতে হুশ, হা, ওয়াও, শিন আছে সেটা হুশ, ওটা হলো জিন। তারপরে দ্বিতীয় সংখ্যাটি হলো এটা, তার জন্য এটা বের হয়েছে, এই যে চারটি নাম বের হয়েছে। তৃতীয় সংখ্যাটি যেটা, সেটার জন্য দেখুন এই যে এই শব্দ নামগুলো বের হয়েছে। চতুর্থ শব্দটি যেটা, সেটার জন্য এইটা বের হয়েছে। পঞ্চম শব্দটির জন্য এটা বের হয়েছে। ষষ্ঠ শব্দটির জন্য এই নামগুলো, এই চারটি নাম বের হয়েছে। সপ্তম শব্দটির জন্য দেখুন এই যে সপ্তম শব্দটির জন্য এটা বের করা হয়েছে, এই চারটি নাম বের করা হয়েছে। এবং অষ্টম ধাপে গিয়ে দেখুন, এই নকশাটি পরিপূর্ণভাবে লেখা হয়েছে। কারা কারা লাইভে আছেন আপনারা অবশ্যই সাড়া দিবেন। দেখুন, এই নকশাটি এখন সম্পূর্ণ হলো। তো এই নকশাটি দুই ঘরের একটি নকশা লিখতে গিয়ে আমাকে পাঁচ থেকে ছয়টি পাতা এবং তিন দিন সময় লাগলো তৈরি করতে। আর কিছু কিছু ভণ্ড কিছু কিছু আছে, তারা নকশা দেয় এক দুই তিন চার পাঁচ ছয় কী কী এখানে দাড়ি হক্কর বোঝা যায় না, লিখে দেয়। আসলে তারা তো ইলমুল আদাদের কোনো জ্ঞানই রাখে না এবং ওগুলোর কোনো রহস্য জানে না। হুদাও নকশা লিখে দেয় এবং সেগুলো দিয়ে কাজের চেয়ে ক্ষতিয়ে বেশি হয়ে থাকে। তো ইলমুল আদাদ এসেছে মানুষের কল্যাণের জন্য, সেই কল্যাণের ক্ষেত্রে সেটা ব্যবহার করতে হবে। যদি উল্টাপাল্টা কেউ লেখে তাহলে কল্যাণের চেয়ে অকল্যাণই বেশি হয়ে যাবে। তো প্রিয় ইউটিউব ভিউয়ার্স, যারা আমার দর্শক এই মুহূর্তে দেখতেছেন দেশ এবং বিদেশ হতে লাইভটি, বা যারা দেখবেন, তারা আপনারা চিন্তা করবেন, একবার এই বিষয়টি চিন্তা করবেন যে বাজারে যে নকশাগুলো, যে বাজারের বইগুলোতে যে নকশাগুলো তৈরি করা হয়েছে, সে নকশাগুলোর এই আজমিয়তগুলো নাই কেন? সেই আজমিয়তগুলো কেন নাই জানেন? যাতে সবাই এই নকশাগুলো ব্যবহার করে যখন তখন যেমন তেমন কাজ করতে না পারে, সেজন্য আজমিয়াত লিখে দেওয়া হয় নাই ওই বইগুলোতে। আর যে ন্যাংটা নকশাগুলো দেওয়া আছে সেই নকশাগুলো দিয়ে আপনার কাজ হতেও পারে, নাও হতে পারে। তো একটি নকশা তৈরি করতে আপনারা দেখতেছেন যে এখানে কতগুলো নাম আমাকে বের করতে হয়েছে এবং শেষে একটি শব্দ লেখা হয়েছে বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াবি হাক্কে সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ রাসূলুল্লাহ। তাহলে এখানে দরুদ লাগবে এবং আল্লাহর কালাম লাগবে। দরুদ তো অবশ্যই লাগবে, দরুদ লিখে দিতে পারেন অথবা পাঠ করতেও পারেন প্রথম এবং শেষে, তাহলে নকশাটি অবশ্যই কাজ করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তার আগে বলি, নকশা, কোরআনের আয়াত, মন্ত্র এবং তন্ত্র, এগুলোর পার্থক্য আপনারা জানবেন হয়তো। কোরআন, কোরআনের আয়াত সর্বদাই কল্যাণময় কাজে, ভালো কাজের জন্য সেগুলো ব্যবহার হয়ে থাকে। ইলমুল আদাত কল্যাণময় কাজের জন্য ব্যবহার হয়ে থাকে। আর মন্ত্র, সবসময় মন্ত্র যেগুলো বৈধ মন্ত্র সেগুলো ভালো কাজের জন্য, আর যেগুলো অবৈধ মন্ত্র অবৈধ কাজের জন্য। তন্ত্র সর্বদাই খারাপ কাজের জন্য ব্যবহার হয়ে থাকে। তবে মন্ত্র যে সাধন করা মন্ত্রের ফল, সেই মন্ত্র কিন্তু পাওয়ার অবশ্যই আছে, অবশ্যই আছে। মন্ত্র দিয়ে জাদুটোনা, বান, কুফরি, কুয়েসেম, ক্ষতি, মানুষের নষ্ট ক্ষতি করা যায়, আর কোরআন দ্বারা সেগুলোর সমাধান করা যায়, আর ইলমুল আদাত দ্বারা নকশা তৈরি করা যায় এবং নকশার ফায়দা হাসিল করা যায়। তো এই মুহূর্তে লাইভ থেকে বেরিয়ে গেলেন কারা কারা আছেন? তো আজকে এই নকশাটি আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি এবং কোরআন থেকে কয়েকটি আয়াতাংশ পাঠ করেছি, সেটার রহস্য উদ্ঘাটন করে দেব, ব্যাখ্যা করে দেব। আপনারা একটু পাঁচ মিনিট সময় দেন আমাকে, আর পাঁচ মিনিট। তো একটি আয়াত পাঠ করেছিলাম যে ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতানুন ওয়া কাফা বিরব্বিকা ওয়াকিলা, সূরা আল ইসরার আয়াত এটা। তো এখানে বলা হয়েছে যে নিশ্চয়ই যারা ইবাদত করে, নিশ্চয়ই যারা আল্লাহর দাস, যারা বান্দা, প্রিয় বান্দা, খাস বান্দা, তার কাছে তার কোনো শক্তি নাই, ক্ষমতা নাই। অর্থাৎ শয়তান, ইফরিত, মারিদ, জিন, চালান করা জিন, জাদু করা জিন, যত জিন আছে, যত শয়তান আছে, পৃথিবীর কোনো শক্তি তার উপর কাজ করবে না। হ্যাঁ, লাইসা লাকা আলাইহিম সুলতানুন, তার উপর কাজ করবে না, শক্তি কাজ করবে না। ওয়া কাফা বিরব্বিকা ওয়াকিলা, এবং তারা কার উপর নির্ভর করে? আল্লাহ তাআলার ওপর, তার রবের ওপর নির্ভর করে। এই জন্য এবং তারা সেই রবেরই দাস, তার দাসত্ব করে, সেই জন্য তাদের ওপর কোনো শয়তানদের, জিনদের, ইফরিত মারিদদের প্রভাব পড়ে না। তো এই কথার প্রসঙ্গে যে সকল রুগী জিনে আক্রান্ত হন, ক্ষতিতে আক্রান্ত হন, তাদেরকে বুঝে নিতে হবে তারা অবশ্যই আল্লাহ তাআলার ইবাদত থেকে, আল্লাহ তাআলার স্মরণ থেকে সরে গিয়েছে, বা তাদেরই ভুলের কারণে তারা সেই সমস্যার সম্মুখীন হয়েছে, সেটা আগে বুঝতে হবে। তো এটা সমাধান কি? তো সমাধানটা হলো আল্লাহ তাআলা সূরাতুল মুলকের মধ্যে বলেছেন, কুল হুয়ার রহমানু আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা ফাসা তা'লামুনা মান হুয়া ফি দলালিম মুবিন। যে তোমরা কি করো, আমি দয়াময় রহমান, রহমান আমার শুকরিয়া করো, আমার প্রতি তোমরা তাওয়াক্কুল করো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কারা বিভ্রান্ততে আছে, শয়তানরা আছে, কাফেররা আছে, না তোমরাই আছো।
তার মানে এই আয়াত দ্বারা ইঙ্গিত বোঝাচ্ছে, যদি আল্লাহ তাআলার শুকরিয়া করা হয়, তার জিকের স্মরণ করা হয় এবং আল্লাহ তাআলার ওপর একনিষ্ঠ হওয়া যায়, ইবাদত করা হয়, আল্লাহর প্রিয় দাস হওয়া যায়, তাহলে শয়তান, ইফরিত, মারিদ, চালান, ভূত, প্রেত তার উপর কোনো প্রভাব ফেলবে না, তার উপর কোনো প্রভাব ফেলতে পারবে না। এটা আল্লাহর ওয়াদা। আর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে ইন্না ওয়াদাল্লাহু হাক্কুন, না আল্লাহ তাআলার ওয়াদা সত্য, আল্লাহ তাআলার ওয়াদা বাস্তবায়নকৃত। তো আরেকটি বিষয় বলে দেই যে মানুষ কেন জিনের মধ্যে আক্রান্ত হয়, জিন খবিস কেন তাদের ওপর আক্রমণ করে? তারা আক্রমণ করে এই কারণে, তারা আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল হয়ে যায়, এই জন্য আক্রমণ করে থাকে। ওস্তাদ, আজিমত বানানোর নিয়মটা দেন দয়া করে। জি, নিয়ম তো অনেক, এটা আলোচনা করতে গেলে বহুত সময় লাগবে। তো একটি বিষয় আমি এখানে আপনাদের বেসিক ধারণাটা দিয়ে দেই যে আজমিয়াত বানার ক্ষেত্রে প্রথমে চারটি শব্দাংশ আপনাদেরকে জানতে হবে। সেই শব্দাংশটি হলো, হ্যাঁ, তাইল অর্থাৎ ইল এবং ইউস এবং হুস, তায়ুস ইউস হুস, তায়ুস ইউস তাইল, তায়ুস ইউস হুস, এই শব্দ তিনটা আগে জানতে হবে। যেমন আপনাদেরকে দেখাই, এই শব্দটি, এই শব্দ তিনটা আপনাদেরকে আগে জানতে হবে। এই যে এই শব্দ তিনটা, এই যে দেখুন, আইল অর্থাৎ ইল, এইটা ইল আগে জানতে হবে, আর তাইশ আর ইউস আর হুস। ইল যোগ করে হবে জিন, ইল যোগ করে হবে রুহানি মোয়াক্কেল, তাইশ যোগ করে হবে শিফলি মোয়াক্কেল, ইউস যোগ করে হবে খাদেম, উস যোগ করে হবে জিন। এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করেন ওস্তাদ। আচ্ছা, বিস্তারিত আলোচনা আপনি অনুরোধ করেছেন, জি আপনি সাথে থাকুন। আচ্ছা, আমি দেখাচ্ছি। এই দেখেন যে নকশার আটটি নাম আছে, তার মধ্যে একটি নাম আপনাদেরকে বলি, মুক্তা। মুক্তা মানে হলো সূচনা, অর্থাৎ প্রথম খানা। মুক্তা মানে যে সংখ্যা দিয়ে নকশাটি শুরু হবে সেই নকশাটিকে মুক্তা বলা হয়। তো এখানে নকশাটি শুরু হচ্ছে চারশত একানব্বই দিয়ে, হ্যাঁ, অর্থাৎ মুক্তা মানে হলো প্রারম্ভ।
হ্যাঁ, মুখবন্ধ বা সূচনা বা শুরু। হ্যাঁ, তো মুক্তা প্রথম সংখ্যা, তাকে বলা হয় মুক্তা। মুক্তার এখানে চারটি নাম বের হবে, এই নকশা থেকে চারটি নাম বের হবে। চারটি নাম বের করার জন্য এই সংখ্যা থেকে প্রথমে একচল্লিশ কম করতে হবে, তারপরে তিনশত উনিশ কম করতে হবে, তারপরে তিনশত ষোলো কম করতে হবে, তারপরে তিনশত এগারো কম করতে হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে। বিয়োগ করে চারটি সংখ্যা পাবো। চারটি সংখ্যা পাওয়ার পরে সেই সংখ্যাগুলোর আবজাদ কামরি থেকে হরফ নিয়ে নাম বের করতে হবে। যেমন এখানে দেখুন, এই যে চারশত একানব্বই থেকে আমি একচল্লিশ বিয়োগ করে চারশত পঞ্চাশ পেয়েছি। তো চারশত পঞ্চাশ এখানে সংখ্যা আমার বের হয়েছে। এই চারশত পঞ্চাশ থেকে আমাকে হরফ বানাতে হবে, হরফ, আবজাদ কামরি হরফ। তো এখানে দেখেন পঞ্চাশ, পাঁচ আর শূন্য পঞ্চাশ, এই দুইটা মিলে একটা হরফ আমি নেব। পঞ্চাশ মান কার আছে? এই নুন হরফের মান হলো পঞ্চাশ। আর এই যে এখানে আছে চার, তাহলে চার এখানে যদি পঞ্চাশ চলে যায় তাহলে এদিকে দুইটা শূন্য পড়ে, তাহলে চারশো। তাহলে চারশোর হরফ হলো র, অর্থাৎ র এর মান হলো চারশো। বুঝতে পারতেছেন সাব্বির ভাই? আপনারা দেখেন, এই যে আমি দেখাচ্ছি, এই যে পঞ্চাশ শব্দের হরফ হলো নুন, এবং এখানে পঞ্চাশ বাদ দিলে থাকে চার, এখানে চারকে চারশো ধরতে হবে, যেহেতু এখানে দুইটা সংখ্যা অঙ্ক ছিল। তো চারশো এর হরফ হলো র। তাহলে এখানে র এবং নুন দুইটি শব্দ পাওয়া যায়, অর্থাৎ অক্ষর পাওয়া যায়। তো এই অক্ষর দুইটি দিয়েই আমাকে চারটি নাম বের করতে হবে। বুঝতে পারছেন? আচ্ছা, ধন্যবাদ। তো চারটি নাম কিভাবে বের করব? এখানে এই পাশ থেকে শুরু হবে, অর্থাৎ বাম পাশ থেকে শুরু হবে, আপনার ডান দিক দিক না, বাম পাশ থেকে শুরু হবে, অথবা ডান দিক দিয়েও অনেকে নেয়, তবে বাম নিয়ম হলো বাম পাশ থেকে নিতে হবে। আচ্ছা, আমি এখানে ডান দিক দিয়ে নেই। ডান দিক থেকে দেখুন নুন র, তাহলে এখানে নুন র লিখছি, এর সাথে যোগ করে দেবে, দিতে হবে ইল, নুরাইল। এখানে নুরাইল, এই নুরাইল একটা ফেরেশতার নাম হয়ে গেল, অর্থাৎ মুয়াক্কেলের নাম হয়ে গেল। সেই মুয়াক্কেলের নাম হলো রুহানি মুয়াক্কেল। যেমন জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, তানকাইল, রাকমাইল, ফরমাইল, হ্যাঁ, হলকাইল ইত্যাদি ইত্যাদি ফেরেশতাগণের নাম আছে। তারা হলো রুহানি ফেরেশতা, সরাসরি আল্লাহর সাথে যাদের সম্পর্ক। তো এখানে দেখেন নুরাইল লিখলাম। আবার আপনারা যদি র এই পাশ থেকে ঘুরে দেন, র নাইল, র নাইল, হ্যাঁ, বা রুনাইল, এটাও হবে।
তো এইভাবে এখানে নুরাইলের সাথে ইল যোগ করে এলে নুরাইল, অনুরূপভাবে এই যে তিনশত উনিশ বিয়োগ করে হয়েছে এই সংখ্যাটি, এই সংখ্যার মান বের করা হয়েছে এটা, এই সংখ্যা থেকে আপনার এই যে শিবলি মক্কেল বের করা হয়েছে, এই যে কাবা তাইশ, কাবা তাইশ, হ্যাঁ। তারপরে এটার থেকে নুরানি শব্দ বের করা হয়েছে আবজাদ কামরি থেকে, হ্যাঁ, কহা, এটা ছোট হাতের হা, তাহলে এখানে দেখেন কহায়ুষ, তারপরে এখানে লেখা হয়েছে কাহুস। তাহলে এখানে রুহানি মোয়াক্কেল, শিবলি মোয়াক্কেল, জিন এবং খাদেম, চারটি নাম। তো এই জন্য নকশাটির প্রত্যেকটি কামরি থেকে, প্রত্যেকটা কামরি থেকে আপনাকে চারটি করে নাম বের করতে হবে। বের করে সেই নামগুলো নকশার নিচে আপনাকে কাজের অর্ডার সহ লিখে দিতে হবে। এই নামগুলো লেখার পর নিচে আপনাকে লিখতে হবে যে অমুক কাজটি করা হোক, বা অমুকের সাথে অমুকের মিল হোক, বা অমুকের সাথে অমুকের বিচ্ছেদ হোক, বা অমুকের সাথে অমুকের ঝগড়া হোক, বা অমুকে অমুকে মিল হোক, বা অমুকের জিন পরি ভূত প্রেত বন্ধ হোক, বা অমুকের চালান ক্রিয়া বন্ধ হোক, অমুকের ওপর তান্ত্রিকের তান্ত্রিকের মন্ত্রতন্ত্র ফিরে যাক, ইত্যাদি ইত্যাদি অর্ডার দিয়ে এই নকশাটি তখন পূরণ করে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেই নকশা অবশ্যই কাজ দিবে। সাব্বির হোসেন ভাই, অবশ্যই আপনার অনুরোধে একটু বিশ্লেষণ করেছি, এগুলোর বিশদ ব্যাখ্যা আছে, তো এখানে সংক্ষিপ্তভাবে আপনার জন্য এখানে একটু আলোচনা করলাম, আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো লাইভটি আমি শেষ করব এখানেই, আর বেশিক্ষণ রাখবো না। তো যারা ইলমুল আদাত সম্পর্কে জানতে চান বা জ্ঞান রাখতে চান তারা কমেন্ট করবেন, যে বিষয়টি নিয়ে আপনারা জানতে চান সেই বিষয় নিয়ে আমি লাইভে আপনাদের সামনে শেয়ার করব ইনশাল্লাহ। আর আপনারা পরামর্শ দিবেন আমার চ্যানেলটি যাতে একটু অগ্রসর হয়। অনেক দিন থেকে এই চ্যানেলটি চালাই, কিন্তু ভিডিও খুব কম দেওয়া হয়। ইতিপূর্বে আমার অনেক ভিডিও ছিল, সেই ভিডিওগুলো কোনো এক কারণে আমি ডিলিট করে দিয়েছিলাম। প্রায় এক দেড়শোটা ভিডিও, সেখানে বাটি চালান ছিল, তাবিজ তুলেছিলাম, সে ভিডিও ছিল, জিন তাড়ানোর ভিডিও ছিল, জিনের ট্রিটমেন্ট ভিডিও ছিল, সেগুলো বান ফিরানি ভিডিও ছিল, অনেক ভিডিও ছিল, সেগুলো ডিলিট করে দিয়েছি। তো আবারও চ্যানেলটি ধরে রাখার জন্য, কল্যাণময় জিনিসগুলো মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য মাঝে মাঝে তথ্যগুলো উপস্থাপন করি। আমি ছোট্ট মানুষ, সাধারণ মানুষ, হ্যাঁ, অজ্ঞ মানুষ, আমি তেমন মাদ্রাসায় তেমন লেখাপড়া করিনি। তো আমার জন্য দোয়া করবেন, আমার ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করবেন, কোরআন তেলাওয়াতে আমার উচ্চারণে ভুল হয়ে গেলে ক্ষমা করবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে এখানে লাইভটি শেষ করতেছি। আর সর্বশেষ পরামর্শ হলো, একমাত্র আল্লাহর ওপর যে তাওয়াক্কুল করে এবং আল্লাহরই যে দাসত্ব করে, আল্লাহ তাআলা তার বন্ধু হয়ে যান, তার জন্য সব পথ খুলে যায়, সব পথ খুলে যায়। তো আল্লাহরই ইবাদত করতে হবে, আল্লাহর উপরই ভরসা করতে হবে, তার জিকিরে নিযুক্ত থাকতে হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।